আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ফ্ল্যাটটি দেখতে যাচ্ছি, এই ফ্ল্যাটটি কল্যাণপুর নতুন বাজারের কাছে অবস্থিত। এখন আমরা এই ফ্ল্যাটটিরই ড্রয়িং কাম ডাইনিং একটি রুম দেখতে পাচ্ছি। এই ফ্ল্যাটটি ১৪৭০ বর্গ ফুটের একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটটি দশতলা বিল্ডিংয়ের চারতলায় অবস্থিত। এখন আমরা এই ফ্ল্যাটটির একটি বেডরুমে প্রবেশ করলাম। এই বেডরুমের সাথে অ্যাটাচ করা একটি ব্যালকনি এবং অ্যাটাচ করা একটি বাথরুমের ব্যবস্থা আছে। এই ফ্ল্যাটটি ২০২২ সালে হ্যান্ডওভার করা হয়েছে, মাত্র এক বছর ব্যবহার হয়েছে। অলমোস্ট ফ্ল্যাটটি নতুনের মতনই আছে।
ডান পাশে যে গেটটি দেখতে পাচ্ছেন বেসিনের পাশে, এটি কমন বাথরুম। আর এখন আমরা আরেকটি বেডরুমে প্রবেশ করলাম। এটি এই ফ্ল্যাটটির ৩ নম্বর বেডরুম। এটি আপনি গেস্ট রুম হিসেবে ব্যবহার করতে পারেন। এই রুমের সাথে কোনো প্রকার ব্যালকনি বা টয়লেটের ব্যবস্থা নেই, শুধু অ্যাটাচ করা দুই পাশে দুটি জানালার ব্যবস্থা আছে আলো বাতাস আসার জন্য। এটি এই ফ্ল্যাটটির আরেকটি বেডরুম। এই বেডরুমের সাথে অ্যাটাচ করা ব্যালকনি এবং অ্যাটাচ করা বাথরুমের ব্যবস্থাও আছে। ফ্ল্যাটটিতে কোনো প্রকার কাজের প্রয়োজন নেই এবং ফ্ল্যাটটির সকল প্রকার পেপারস আপডেটেড করা আছে। আর অবশ্যই যারা নক দিবেন রিকোয়েস্ট ক্যাশ পার্টি হতে হবে। যারা ব্যাংক লোন নেবেন তারা রিকোয়েস্ট নক না দেওয়াই ভালো। মালিকের ইমার্জেন্সি টাকা দরকার, তাই ফ্ল্যাটটি সেল করে দিবে। এই ফ্ল্যাটটিতে ৩টি বেডরুম, ৩টি বাথরুম, ২টি ব্যালকনি এবং ড্রয়িং কাম ডাইনিং একটি রুম এবং একটি কিচেন রুমের ব্যবস্থা আছে। এবং এই ফ্ল্যাটটির সাথে ১২০ স্কোয়ার ফিটের একটি পার্কিংও পাবেন আপনি।
এবং কিচেন রুমের ভিতরে আপনি তিতাস গ্যাস সংযোগ পাবেন না, কারণ ফ্ল্যাটটি অলমোস্ট নতুন। আর কিচেনটিতে দেখেন সম্পূর্ণ ক্যাবিনেট সিস্টেম অলরেডি করাই আছে। এই ফ্ল্যাটটি আমরা আস্কিং প্রাইস ১,২০,০০,০০০ টাকা চাচ্ছি। ওনলি রিয়েল বায়ার কল দিবেন।